নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরেকটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আমি বেশ কয়েকদিন হলো কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণ হিসাবে আমি একটা ছোট্ট পোস্ট করেছিলাম যাতে অনেকেই আমার মায়ের সুস্থতা কামনা করেছো। তো তোমাদের সকলকে মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকদিন বাদে চলে এলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। জানি না ভিডিও রিলেটেড কতগুলো কথা বলতে পারবো, তবে আপনাদের সামনে আজকে আমার মায়ের শরীর খারাপের বিষয় নিয়ে নিশ্চয়ই কিছু কথা বলবো। তার আগে বলে দিই, এটা হলো বুধবার দিন সকালবেলা ভিডিওটা আমি তৈরি করেছিলাম। সেই দিনই দিদিদের, মানে আমার দিদিরা এসেছে মুম্বাই থেকে, অনেকেই জানেন বা অনেকে জানেন না। তো তাদের বাড়িতে আসার কথা ছিল সকালবেলা, সেই হিসাবে রান্না বান্না সমস্ত শুরু করে দিয়েছিলাম। যেহেতু দিদিরা আসবে, আয়োজনও ভালোই ছিল। তো এই সমস্ত নিয়েই দিনটা শুরু হয়েছিল খুব ভালো মতো। কিন্তু হঠাৎ যে এইভাবে মা অসুস্থ হয়ে যাবে তা আমরা কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি। তার আগে এই যে সকালটা ভালোভাবেই শুরু হয়েছিল, এগুলো দিদি এনেছিল, সেগুলোই আপনাদের দেখাচ্ছি। আর আপনারা হয়তো বলবেন দিদি তো আসেনি তখনও। তো আগের দিন আমরা যে বিয়েবাড়ি গিয়েছিলাম তখনই কিছু জিনিসপত্র দিদি পাঠিয়ে দিয়েছিল, যেহেতু গাড়ি করে আসছিলাম তো এই জিনিসটা এনেছে। আরও অনেক কিছু এনেছে, সেগুলো আপনাদের সঙ্গে পরবর্তী আর একটা ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করব। আর এই যে আমি সমস্ত জামা কাপড় কাচবার জন্য দিয়েছিলাম, আর এখানে মায়ের দুটো শাড়ি এনেছিল, সেগুলো আবার পরবর্তীকালে আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক, সমস্ত কাজকর্ম করে রান্নাবান্না করার পরে এই যে এখানে দিদিরা চলেও এসেছে। আর যেহেতু আস্তে আস্তে তাদের দুপুর হয়ে গেছিলো, আর আমার সোনা বাবা একটু দুষ্টুমি করছে, দিদি জামাইবাবু আর এই যে সোনা মা বাবা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে। আমি বললাম যে বন্ধুদেরকে দেখাবো, তো একটু ভিডিও করে রাখি। তো এটা হলো আজকে বিকেলের ভিডিও, আর কোনো ভিডিও আমার কাছে নেই। আর কি হয়েছে আমার মায়ের সেটা বলি। আমার মা বৃহস্পতিবার দিন সকালবেলা প্রচণ্ড বুকে পেন হয় আর প্রেশার প্রচুর হাই থাকে, 195 প্রেশার হয়ে যায়।
তো আমরা কাছে পিঠে ডাক্তারকে ডাকলাম, উনি বললেন হয়তো ইসিজি হতে পারে, অক্সিজেন দিতে হতে পারে, আপনারা নিয়ে চলে যান নার্সিংহোমে। তো সেই মতো আমরা হার্ট স্পেশালিস্টকে দেখাই, উনি ইসিজি আরে করেন, আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করেন। যাই হোক, মা এখন একটু ভালো আছেন। তবে ওই সোনোগ্রাফিতে ধরা পড়ে যে মায়ের গল ব্লাডারে স্টোন হয়েছে, যার ফলে যন্ত্রণাটা আরও রয়েছে। তো এবার পরবর্তীকালে ডক্টর যেইভাবে বলবেন সেইভাবেই চলতে হবে। তবে ওই দিন যে এত বুকের যন্ত্রণা হয়েছে মায়ের, আমরা যে মাকে ফেরত পেয়েছি, ঈশ্বরের কাছে এটাই ধন্যবাদ জানাই। আর আপনারা অনেকেই আমার মায়ের সুস্বাস্থ্য কামনা করেছেন, তো সকলকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এইটুখানি ছোট্ট একটা ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি পরবর্তী ভিডিও নিশ্চয়ই দেব। তাহলে আজকে আসি বন্ধুরা, খুব ভালো থাকবেন, দেখা হবে আবার।